হ্যালো বন্ধুরা, আমি তোমাদের মিত্রাশ্রী। কালকে চলে গেছিলাম আমার বান্ধবী প্রিয়াঙ্কাদের বাড়িতে। কালকে কৌশিকী অমাবস্যার পুজো ছিল। ও অনেক দিন আগেই আমাকে নিমন্ত্রণ করেছিল, বলেছিল মিত্রাশ্রী তোকে কিন্তু আসতেই হবে। আর সত্যি বলতে স্কুল ছাড়ার পর থেকে ওর বাড়িতে আমার কোনোদিন যাওয়াই হয়নি, মানে ওর বিয়ের পরে ওর বিবাহিত জীবনে বরের বাড়িতে আমার যাওয়া হয়নি। তো আমি খুবভাবেই চেয়েছিলাম যাব। তো হালকা একটু সাজুগুজু করে আমি আমার ছেলের সাথে চলে গেলাম প্রিয়াঙ্কাদের বাড়িতে। আমার ছেলে আমাকে ওখানে ড্রপ করে দিল। তারপর প্রথমবার প্রিয়াঙ্কার বাড়িতে গেলাম, মায়ের দর্শন করলাম। মাকে দেখে মনটা জুড়িয়ে গেল। আর মায়ের কাছে বললাম, মা তুমি কবে আসবে আমার কাছে আবার? তারপরে বান্ধবীর সাথে একটু দেখা করে ছবি টবি তুলে পুজোর সামনে কিছুক্ষণ থেকে, তখনও পুজো শুরু হয়নি, অনেকটা দেরি হতো। আমি রাতের খাবারটা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। খুব ভালো লাগলো কালকে প্রিয়াঙ্কার বাড়িতে গিয়ে। ছোটবেলার কত স্মৃতিচারণ করতে করতে আবার বাড়ির দিকে ফিরে এলাম।